অধ্যাপক সুগত বসু 2014 থেকে 2019 এই লোকসভার ক্যান্ডিডেট ছিলেন, মানে 19 থেকে 2024 যিনি জনপ্রতিনিধি ছিলেন, ভাঙড়ে কতবার এসছেন? ভাঙড়ে কতবার এসছেন? ভাঙড়ের মানুষের পাশে কতবার দাঁড়িয়েছেন? কোভিডের সময় কোথায় ছিলেন? ভাঙড়ে ছিলেন, ভাঙড়ে এসছিলেন কিনা? তা সবটাই যদি আরাবুল করে বা আরাবুলদের মতন এইখানে তৃণমূলের যারা হারমাদরা রয়েছে তারাই যদি করে, তাহলে তৃণমূল কংগ্রেস এই নির্বাচনী প্রচারের প্রহসনটা কেন করছে? না করলেই পারে। তাদের মডেল তো আমরা বুঝি। তাদের মডেল হচ্ছে বন্দুক দেখিয়ে মানুষকে দাবিয়ে রেখে ভোটটা আদায় করে তারপর কিছু শাহজাহান, শওকত, আরাবুল, জাহাঙ্গীর, সিরাজ এদের হাতে এই বিধানসভা, এই এলাকাটাকে ছেড়ে দেওয়া, অন্যান্য বিধানসভা অন্যান্য এলাকাটাকে ছেড়ে দেওয়া, তোরা করে খা, মানুষের মাথায় বাড়ি মার, আবার যখন ভোট আসবে আমরা আবার হাত জোড় করে করে আসবো। ভালো সাড়া পেয়েছি, মানুষের সাড়া পেয়েছি, স্বতঃস্ফূর্তভাবে পেয়েছি এবং ভাঙড়ের মানুষের জন্য যখন জনসংযোগ করছি, মানুষের সাথে যখন আমি তাদের কাছে পৌঁছচ্ছি, আমি দেখলাম যে ভাঙড়ের মানুষের কিন্তু মানসিকতায় গণতান্ত্রিক একটি ব্যবহার রয়েছে। তারা, আমরা যে দলের প্রার্থী হই না কেন, এই যেমন আমি বিজেপির হয়ে গেছি, তারা আমাকে সাদরে আমন্ত্রণ জানিয়েছে, আমাকে স্বাগত জানিয়েছে এবং সৌজন্য বিনিময় করেছে। এটা আমার খুব ভালো লাগলো এবং এইখানে প্রচার করতে এসে আমি ভালো সাড়া পেয়েছি।
ভোট বাক্সে কতটা প্রতিফলিত হবে বলে মনে হয় আপনার?
সেটা যেদিন ভোট বাক্সে প্রতিফলন দেখা যাবে সেদিন বোঝা যাবে, ভালো প্রতিফলন হবে।
ভাঙড়ে বড় সভা করার কি কোনো
আছে, এখনও তো প্ল্যানিং হবে, সভা হবে, পথসভা হবে, বড় সভা হবে, সব ধরনের সভা, জনসংযোগ সব হবে।
আজকে আপনি যে এলাকাটায় প্রচার করছেন সেই এলাকাটা তৃণমূল কংগ্রেসেরও প্রার্থী প্রচার করছেন, সভা করলেন, কি বলবেন?
খুব ভালো, খুব ভালো সভা করেছে, সভা করুক, স্বাগত জানাচ্ছি। এটাই তো গণতন্ত্র যে সবাই সকলে সভা করুক, কিন্তু অন্যদের বাধা যাতে না দেয়, বিরোধীদের বাধা যাতে না দেয়, সেটা বলবো তাদেরকে। এবং তৃণমূলের যে ক্যান্ডিডেট, এই যে ধর্মের নামে যে রাজনীতি করে তারা, ধর্মীয় আবেগকে যে আঘাত করে, সেই ধর্মের নামে রাজনীতি থেকে ওরা যাতে দূরে থাকে এবং ধর্মের নামে যাতে আঘাত না করে।
ভাঙড়ের তৃণমূল বারবারই বলে থাকে যে বিরোধীদের কোনো ঠিকই নেই, সেক্ষেত্রে আপনাদের ভোট দেওয়া কতটা কঠিন হয়ে পড়ছে?
না, তাহলে তো এখন অনেক কথা বলতে হয়। অধ্যাপক সুগত বসু 2014 থেকে 2019 এই লোকসভার ক্যান্ডিডেট ছিলেন, মানে নির্বাচিত তৃণমূল কংগ্রেসে। হার্ভার্ডে থাকতেন, তারপর আবার হার্ভার্ডে ফিরে গেলেন। 5 বছর তিনি ভাঙড়ে এসেছিলেন নাকি পুরোটাই আরাবুলের হাতে ছেড়ে দিয়েছিলেন যে তু ম্যানেজ করবে আরাবুল? কোনোদিন এখানে এসছে? এই যে এর তারপর 2019 থেকে 2024 যিনি জনপ্রতিনিধি ছিলেন, ভাঙড়ে কতবার এসছেন?
ভাঙড়ে কতবার এসছেন, ভাঙড়ের মানুষের পাশে কতবার দাঁড়িয়েছেন, কোভিডের সময় কোথায় ছিলেন, ভাঙড়ে ছিলেন, ভাঙড়ে এসছিলেন কিনা, মানুষকে ত্রাণবিলি করেছিলেন কিনা, নাকি সবটাই আরাবুল করবে? তা সবটাই যদি আরাবুল করে বা আরাবুলদের মতন এইখানে তৃণমূলের যারা হারমাদরা রয়েছে তারাই যদি করে, তাহলে তৃণমূল কংগ্রেস এই নির্বাচনী প্রচারের প্রহসনটা কেন করছে? না করলেই পারে। তাদের মডেল তো আমরা বুঝি। তাদের মডেল হচ্ছে বন্দুক দেখিয়ে মানুষকে দাবিয়ে রেখে ভোটটা আদায় করে তারপর কিছু শাহজাহান, শওকত, আরাবুল, জাহাঙ্গীর, সিরাজ এদের হাতে এই বিধানসভা, এই এলাকাটাকে ছেড়ে দেওয়া, অন্যান্য বিধানসভা অন্যান্য এলাকাটাকে ছেড়ে দেওয়া, তোরা করে খা, মানুষের মাথায় বাড়ি মার, আবার যখন ভোট আসবে আমরা আবার হাত জোড় করে করে আসবো।